যখন হাতে একদমই সময় থাকবে না তখন এই তরকারিটা রান্না করে নিতে পারেন, বাসার সবাই অনেক খুশি হয়ে যাবে। এক তরকারি দিয়েই পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে, কারো কোনো অভিযোগ থাকবে না। প্রথমে আমি দুইটা আলু কুচি করে নিচ্ছি। আমি এখানে দুইটা আলু নিয়েছি, কেউ চাইলে বেশি করেও নিতে পারেন। আলুগুলোকে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আলুগুলোকে দিয়ে দিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি সাত আটটার মতো, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট দেড় চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে। কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি এক চা চামচ। মরিচটা যে যেমন পছন্দ সেভাবে দিতে পারবেন, তবে এখানে আমি কোনো ধরনের লাল মরিচ ব্যবহার করব না, কাঁচা মরিচ দিয়েই এই তরকারিটা রান্না করব। এক কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি একটু বেশি ছোট সাইজের চিংড়ি মাছটা ব্যবহার করেছি। এই রেসিপিতে একটু ছোট সাইজের চিংড়ি মাছ হলেই খেতে ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি লাগবে না, অল্প পানিতেই খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিব। এরই মধ্যে কিন্তু তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। নিচে যে আলগা পানি আছে তাও আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি আধা কাপের মতো পানি ব্যবহার করেছি। এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, এজন্য আমি সব মিলিয়ে আধা কাপের মতো পানি দিয়েছি। যদি কেউ ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। কেউ চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এজন্য আমি ব্যবহার করিনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও তিন চার মিনিট জাল করে নিয়েছি। তরকারির কালারটা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো ধরনের লাল মরিচ ব্যবহার করিনি, কাঁচা মরিচেই খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আমার কাছে মনে হলো লবণটা একটু কম হয়েছে এজন্য। এরকম একটা তরকারি হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? এক তরকারি দিয়েই পেট ভরে ভাত খাওয়া যাবে। এই তরকারিটা যখন রান্না করবেন তখন ভাতের পরিমাণটা একটু বেশিই লাগবে। সবাই কিন্তু যতটুকু খায় তার থেকে বেশি পরিমাণে ভাত খেয়ে ফেলবে, এত বেশি মজার হয়। আমার বাসার সবাই তো খুব বেশি পছন্দ করে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।